আচ্ছা ভাবুন তো, হঠাৎ একদিন আপনার ফোন নষ্ট হয়ে গেল। এখন আপনি বা আমি তো একটা দিনও ফোন ছাড়া কাটানোর কথা ভাবতেই পারি না। তো ধরেন আপনি ফোনটিকে সার্ভিসিং এ দিলেন, ঠিকও করিয়ে আনলেন, সব ঠিকই চলছিল। হঠাৎ দেখলেন ফোন একা একা লক খুলছে, একা একা কাজ করছে। আপনি ভাবলেন ফোন হ্যাক হয়েছে কিনা, কিন্তু এর মধ্যেই আপনার সব শেষ। একটা সাধারণ দিনের ঘটনা কিভাবে মুহূর্তেই পরিণত হয় একটা নারীর জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দুঃস্বপ্নে। আধুনিক প্রযুক্তি আর সাইবার ক্রাইমের ভয়াবহ দিক নিয়ে নির্মিত আজকের গল্প আনলকড। Welcome everyone, কেমন আছো সবাই? আমি মন, আর আমি আবার চলে এসেছি তোমাদের মাঝে। আজ আমি তোমাদের এক সাউথ কোরিয়ান সাইবার থ্রিলার মুভির গল্প বলবো, যেখানে এক স্মার্টফোনের হারিয়ে যাওয়া বদলে দেয় একটা মেয়ের পুরো জীবন। চলো ইন্ট্রো না বাড়িয়ে গল্প শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা নামিকে দেখি, যা সকালে ঘুম ভাঙা থেকে শুরু করে সারাটি দিন কিভাবে ফোনের উপর নির্ভর তা আমরা দেখতে থাকি, যেটি সত্য বলতে আমাদেরও নিত্যদিনের ঘটনা। সোশ্যাল মিডিয়া, অনলাইন অর্ডার, ছবি তোলা, পোস্ট করা, কোথায় কার সাথে যাচ্ছি, কি করছি, সব এই এক ফোনকে কেন্দ্র করে। তো সারাদিন এত কিছু করে রাতে বাসে করে ফেরার সময় নামির ফোনটি ভুল করে পড়ে যায়। এরপর এরপর পিছন থেকে এক রহস্যজনক ব্যক্তি এগিয়ে এসে ফোনটি তুলে নেয়। গল্প শুরু হয় ঠিক এখান থেকেই। সকালে লোকটিকে রান্না করে সে খাবারের ছবি তুলে আমরা পোস্ট দিতে দেখি। এ সময় নামির ফ্রেন্ড ইয়ুনজু নামির ফোনে ফোন করে এক মনে বকবক করতে থাকে। ও কথা বলার সময় যত তথ্য দেয় লোকটি সব তথ্য একটা নোট খাতায় নোট করতে থাকে। এ সময় আপনি বা আমি হলে কি করতাম? বলতাম যে ফোনটি আমি কুড়িয়ে পেয়েছি বাসে, তাই না? লোকটিও তাই করে, কিন্তু মহিলাদের ভয়েসে। আমরা দেখি সে নিজের ফোনে অসংখ্য রেকর্ডিং করে রেখেছে মেয়েদের ভয়েসে। এতে বুঝতে বাকি থাকে না সামনেই ভয়ঙ্কর কিছু হতে চলেছে। লোকটি বলে, আপনার অ্যাড্রেস দিন, আমি এসে ফোন দিয়ে যাব। পরের সিনেমা দেখি ইউনজু নামির বাসায় এসে নামিকে খুঁজছে, কিন্তু সে নামিকে দূরে খাটের নিচে পড়ে থাকতে দেখে ভয় পায় যে কি হলো। কিন্তু পরেই দেখে আগের রাতে পার্টি করে নামি এখানে এসে ঘুমিয়ে পড়েছিল। একটু পরে নামি নিজের ফোন খুঁজতে থাকলে ইউনজি ওকে নিজের ফোনের কথা জানায়। তখন লোকটিকে ওরা আবার ফোন দেয়। এদিকে আমরা দেখি নামির নাম আর বন্ধুর থেকে পাওয়া ইনফরমেশন থেকে অলরেডি লোকটা অনেক তথ্য বের করে ফেলেছে নামির, আর সব কিছু সে নোট করে রাখছে। নামিদের ফোন আসলে ঠিক আগের মতোই মহিলাদের ভয়েস রেকর্ড ব্যবহার করে সে কথা বলতে থাকে। ফোন কাটলে আমরা দেখি ও নামির ফোনের পাসওয়ার্ড ক্র্যাক করার চেষ্টা করে কোনোভাবেই ফোন খুলতে না পারলে ফোনটাকে ইচ্ছা করে ভেঙে ফেলে। সিন পরিবর্তন হলে আমরা একটা মার্ডার স্পট দেখি। খুবই বাজে অবস্থা লাশে, নৃশংসভাবে খুন করা হয়েছে তাকে। এখানে আমরা ইনভেস্টিগেটর অফিসারদের দেখতে পাই, যারা কিছু পাওয়া গেছে কিনা এই কথা বলার সময় একজন একটা প্ল্যান্ট ফুড এগিয়ে দেয়। কি মনে করে অফিসার উজি মান জঙ্গলের দিকে হাঁটতে থাকে। এ সময় একটা গাছে ফল দেখে নিজের শিকড়ের দিকে তাকাতেই সে হুবহু সেম প্ল্যান্ট ফুড দেখতে পায়।
তবে সে সব থেকে বেশি অবাক হয় ওই গাছে একটা নেমপ্লেটে একটা মানুষের নাম দেখে, যে নামটি হলো উ জান হিউং এর নামে, যেটা আর কেউই নয়, তার নিজেরই ছেলে। পরের সিনে ব্যাপারটি নিয়ে জিমান তার বন্ধুর সাথে কথা বললে জানতে পারি তার ছেলে জানিয়াং সাত বছর আগেই বাড়ি থেকে চলে গেছে, কিন্তু সে তার অ্যাড্রেস আজও পরিবর্তন করেনি। এমনকি তার পক্ষে কোনো মানুষকে খুন করাও অসম্ভব। তখন জিমানের বন্ধু বলে, তাহলে কি করবে? জিমান বলে, আমার সন্দেহ হচ্ছে, আমি আমার ছেলের নামে মিসিং কেস ফাইল করব। পরের সিনে আমরা দেখি নামি ওর বাবার ক্যাফেতে আসে। বোঝা যায় বাবা মেয়ে একসাথে ক্যাফের কাজ করে। ওর বাবা জিজ্ঞাসা করে, ফোন পেয়েছো? নামি অবাক হয়ে তাকায়, কারণ ও তো ওর বাবাকে কিছুই বলেনি। তখন ওর বাবা ওর ফ্রেন্ড ইউনজুর ইনস্টাগ্রাম পোস্ট দেখায়, যেখানে ও নামির ফোন হারানোর কথা জানিয়ে দিয়েছে। আসলে আমরা প্রতিদিন এইভাবে আমাদের সব ইনফরমেশন পাবলিক করে দিই, যার ফলাফল কতই না ভয়াবহ হতে পারে। এরপর নামির বাবা ওকে স্পেশাল ড্রিঙ্ক খেতে দেয়। নামি বলে, তুমি এটা সেলে দিতে পারো না? ওর বাবা বলে, এই ড্রিঙ্কসের আমার ডিমান্ড নেই, যেদিন হবে সেদিন সেল দিব। এরপর লোকটি নামিদের ক্যাফেতে ফোন করে আর বলে ও ভুল করে নামির ফোনটি ভেঙে ফেলেছে আর ফোনটিকে সার্ভিসিংয়ে দিয়ে এসেছে। সে সার্ভিসিং সেন্টারের নাম ঠিকানাও নামিকে দিয়ে দেয়। আমরা দেখি নামি ওর বলা ঠিকানায় পৌঁছে গিয়েছে। রুমের সামনে পৌঁছে নামি দেখে মাস্ক পরে প্রবেশ করতে বলা হয়েছে। মাস্ক পরে ভিতরে ঢুকে। তখন লোকটিও এগিয়ে আসে। আমরা দেখি তার মুখেও মাস্ক। বুঝতে বাকি থাকে না সে নিজের পরিচয় লুকানোর জন্য এই মাস্কের ব্যবস্থা করেছিল। এবার সে নামিকে ওর ভাঙা মোবাইলটি দেখায় আর ওর সামনে একটা অ্যাপ্লিকেশন লেটার রাখে, যেখানে ফোনের পাসওয়ার্ড লেখা লাগবে সার্ভিসিং এর জন্য। নামি একবার ভেবে পাসওয়ার্ডটা লিখে দেয়। লোকটি সার্ভিসিং এর নাম করে ওর ফোনে বাগ ঢুকিয়ে দেয় আর একটা ফোনে হুবহু ওর ফোনের ক্লোন করে। এরপর সে নামিকে ফোন দেওয়ার পরে নামি চলে যায় আর আমরা দেখি লোকটি নিজের মাস্ক খুলে চেয়ারে বসে আর তার সামনের ফোনে হুবহু নামির ফোনের সবকিছু ভেসে উঠছে। নামির কল, নামির মেসেজ সব, এমনকি নামি কোথায় যাচ্ছে তার ভিডিও, কি বলছে তার অডিও, সবকিছু ছেলেটা তার রুমে বসেই জানতে পারে। ভয়ঙ্কর একটা ব্যাপার, আপনার ফোনের ক্যামেরা বা রেকর্ডিং দিয়ে আরেকজন মানুষ আপনার টোটাল সবকিছু জানতে পারছে। এরপর সন্ধ্যায় লোকটি খুবই নর্মাল গেটআপে ওদের ক্যাফেতে এসে হাজির হয় আর নামিকে স্পেশাল ড্রিঙ্কসটা দিতে বলে। ও জানায় ও এই ক্যাফের রেগুলার। নামি এজন্য ওকে ড্রিঙ্কসটা বানিয়ে দিলে লোকটি ওর সাথে ভালো ভালো কথা বলতে থাকে। এ সময় নামির বাবা এসে ওদেরকে দেখে আর নামিকে জিজ্ঞাসা করে যে ও লোকটাকে চিনে কিনা। নামি না বললে ওর বাবাও জিজ্ঞাসা করে, তাহলে এই ড্রিঙ্কসটা দিলে কেন? নামি বলে, উনি বললেন যে উনি রেগুলার কাস্টমার। বাবার এই কথায় সন্দেহ হয়। আমরা দেখি উজিমান নিজের বাড়িতে যায়। ওর ফ্রেন্ড ওকে বিকালে বলেছিল, তোমার স্ত্রী হয়তো তোমার ছেলের কথা জানতে পারে, তাকে একবার জিজ্ঞাসা করো। জিমান তখন বিশ্বাস না করলেও অসুস্থ স্ত্রীর ফোনটা চেক করতে গিয়ে সে আসলেই তার ছেলের সাথে স্ত্রীর যোগাযোগ রয়েছে তা দেখতে পারে। এমনকি ছেলে মেসেজে বলেছে ওর মা যেন ওর বাবাকে ওর কথা না জানায়। এটি দেখে জিমান খুবই কষ্ট পায় আর একা একা খেতে বসে।
এদিকে দেখা যায় ওই রহস্যজনক লোকটিও খেতে খেতে নামিকে ফলো করতে থাকে আর ওর সব ডিটেইলস বের করতে থাকে আর সব কিছু নোট করে রাখতে থাকে। এরপরে আমরা একটা ক্রিপি সিন দেখি, যেখানে লোকটা তার ফোনের ওয়ালপেপার বের করলে আমরা দেখি একটা মেয়ের মুখে টেপ দিয়ে আটকে রাখা। লোকটা ওই মেয়ের ছবি সরিয়ে নামির ছবি নতুন ওয়ালপেপার হিসেবে সেট করে। আমরা বুঝি নামি ওর পরবর্তী শিকার। এদিকে আমরা নামির অফিসের দৃশ্য দেখি, যেখানে ওর বস ওকে খুবই আদর করে আর ওর প্রশংসা করে। ওর বস ওর স্যালারি বাড়িয়ে দেবে বলে। এতে নামি খুবই খুশি হয়ে সবাইকে জানাতে গেলে ওর বস না বলে। এমনকি কোম্পানির একটা সিক্রেটও নামিকে বলে দেয় আর বলে যে নামি যেন এই কথা কাউকে না বলে। কিন্তু এই সকল কথাই ফোনে শুনছিল ওই লোক। ওদিকে জিমান সকালে খাওয়ার সময় ওর স্ত্রীকে ছেলের কথা জিজ্ঞাসা করলে মহিলাটি অস্বীকার করে। তখন জিমান সিরিয়ালের কিলিং এর কথা তার স্ত্রীকে জানায়। তাদের ছেলেই যে কিলার হতে পারে ভেবে জিমানের স্ত্রী ভয় পেয়ে যায়। এদিকে নামি ওর অফিসে কাজ করে, অন্যদিকে লোকটি নামির বাসায় গিয়ে সব কিছু ঘেঁটে ঘেঁটে দেখতে থাকে। ও ড্রয়ারে একটা এক্সট্রা ফোনও খুঁজে পায় লোকটা। আমরা দেখি ও একটা লোকের থেকে কিছু কিনে। অন্যদিকে আমরা আজকালকার দৃশ্যই দেখি যে মানুষকে বারবার স্মার্টফোন ব্যবহারে সতর্ক হতে বললেও তারা রাস্তায় বেপরোয়াভাবে ফোন ঘাঁটে আর হাঁটতে থাকে, ফলশ্রুতিতে হয় অ্যাক্সিডেন্ট। যাই হোক, আমরা দেখি জিমানরা দেখে জিমানের ছেলে মিসিং হওয়ার আগে দুই হাজার উনিশ সালে, মানে চার বছর আগেই কিছু ফ্রড কেস ফাইল করেছিল। কেউ তার অনেক টাকা জালিয়াতি করে। এসব শুনে জিমানের কিছু একটা সন্দেহ হয় আর ও গাড়ি নিয়ে সোজা ছেলের ঠিকানায় রওনা দেয়। জিমান ছেলের বাড়ি গিয়ে সব তল্লাশি করতে থাকে। এ সময় দরজার গোড়ায় আমরা একটা সুতা দেখি, যা জিমান লক্ষ্য না করে রুমে ঢুকে তল্লাশি শুরু করে। এরপর সে ফোনের ভিডিও অন করে সব কিছু রেকর্ড করতে থাকে। এমনকি সে এমন কিছু পায় যা সে কল্পনাও করেনি। অনেকগুলো মানুষের ফোন, অনেক মানুষের অনেক অনেক ডিটেলস, এবং শেষে নামের ডিটেলসও পেয়ে যায় জিমান। এমন সময় লোকটা বাসায় এসে ঢুকতেই যাবে, তখন দেখে সুতাটা নিচে পড়ে আছে। তার সন্দেহ হয় আর সে কান পেতে টের পায় ভিতরে কেউ আছে। বাহির থেকে উকি দিয়ে জিমানকে দেখে জিমানকে ফোন দেয়। জিমান রিসিভ করলেও বলে, বাবা। জিমান চমকে ওঠে। এরপর শুরু হয় ধাওয়া আর ধরার খেলা, কিন্তু জিমান কোনোভাবেই লোকটাকে ধরতে পারে না। এমনকি সে যখন রুমে ফিরে আসে তখন সে দেখে লোকটি সব প্রমাণ নষ্ট করে গিয়েছে। গল্পের এ পর্যায়ে সবাই ধরে নেয় জিমানের ছেলেই ওই লোক যে এতগুলো খুন করেছে। এখন থেকে আমরা লোকটিকে ওহ জান ইউং বলে ডাকবো। আমরা দেখি জান ইউং একটা ট্রলি ব্যাগ নিয়ে নামিদের ক্যাফেতে আসে। এখানে ওর সাথে নামির বাবার কথা হলে সে জিজ্ঞাসা করে, আপনি নাকি আমাদের রেগুলার কাস্টমার? জানিউং হ্যাঁ বললে নামির বাবা বলে, আমি আমার সব রেগুলারদেরকেই খুব ভালো করে চিনি। এ সময় নামির বাবা ওকে সন্দেহ করছে দেখেও কথা না বাড়িয়ে দূরে যেয়ে বসে, আর নামির বাবা সন্দেহের দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থাকে। এদিকে দেখি নামি ফোনে কোম্পানির ব্যাপারে চ্যাট করছে।
এমন সময় জানিউং এসে বলে, আমার সিডিটা। আমরা বুঝতে পারি ও জেনে বুঝেই আগেই নামির থেকে অনলাইনে সিডি অর্ডার করেছিল, যাতে এই বাহানায় ও নামির সাথে কথা বলতে পারে। তখন কথায় কথায় ও নামিকে বলে যে ওর কাছে বেসবল খেলা দুইটা টিকিট এক্সট্রা আছে, ওইটা সেল দিতে চায়, যা ওই সময় নামির খুবই দরকার ছিল। আসলে জানিউং তো সবকিছুই ওর ফোন থেকে আগে থেকে জেনে যেত, আর এই সুযোগটাই ও এখানে কাজে লাগায়। এরপরে জানিউং ওর বিজনেস কার্ড দেখায়, যেখানে ওর পরিচয় দেয় যে ও একজন IT expert. এ সময় নামির বাবা এসে ওকে ড্রিঙ্কস দেয়, আর আমরা বুঝি নামির বাবা জানিউংকে অনেক বেশি সন্দেহ করে ফেলছে। পরের সিনে আমরা দেখি নামির বাবা ড্রাইভ করছে আর ওকে কিছু কথা বলছে, কিন্তু নামি তো ফোন থেকে মুখই সরায় না। তখন ওর বাবা রেগে যেয়ে বলে, আমি তোমার সাথে কথা বলছি নামি। এরপর ওর বাবা ওকে বলে যে জানিউংকে তার সুবিধার মনে হচ্ছে না, নামি যেন সবসময় ওর সাথে একটা ছুরি রাখে। সে বলে, তোমার মনে হচ্ছে না এই যে সিডি বা বেসবল টিকিট এই সব বিষয়ে তোমার কাছে কাকতালীয় লাগছে? এমনকি ও রেগুলার হওয়ার ব্যাপারে মিথ্যা কথা বলেছে। তখন নামি রেগে যায় আর বলে, সব কিছুকে এত বেশি কেন ভাবো? বলেই ওর বাবার সাথে বাজে ব্যবহার করে বাসার ভিতরে চলে যায়। আমরা দেখি ওর বাবা চলে গেলে নামির বাসার সামনে একটা ছায়ামূর্তি এসে দাঁড়ায়। এদিকে নামি বাসায় যেয়ে কাঁদতে থাকে। তখন ও টের পায় কেউ একজন ওর বাসায় ঢোকার চেষ্টা করছে। নামি ভয় পেয়ে ওর ছুরি বের করে সতর্ক হয়ে যায়। আমরা দেখি যে ওর বান্ধবী ওকে ভয় দিতে মজা করছিল। ওরা দুই বান্ধবী রাতে ছাদে শুয়ে জানিউং এর গল্প করতে থাকে। নামিকে ইউনটু জিজ্ঞাসা করে ও জানিউংকে পছন্দ করে কিনা। তখন নামি বলে, চশমা না পরলে আর চুলগুলোকে একটু সাইজ করলে ওকে সুন্দর লাগবে। এই সব কথা ফোনে জানিউং শুনতে থাকে। পরের সিনে আমরা দেখি নামির বাবার বাসা, যেখানে নামির বাবা ফ্রেশ হয়ে আসে। এমন সময় নামির আইডি থেকে ওর বাবার ফোনে মেসেজ আসে যে বাবা আমি সরি। ওর বাবা খুবই খুশি হয়ে যায়। এরপর একটা লিঙ্কের মেসেজ আসে আর ওর বাবাকে বলে যেটা ইনস্টল করো। নামির বাবা জিজ্ঞাসা করে, এতে কোনো ম্যালওয়্যার নেই তো? উত্তর আসে, হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই, তুমি ইনস্টল করো তো। নামির বাবা অ্যাপটাকে ইনস্টল করে। জানিউং ওর বাবার ফোনের সমস্ত অ্যাক্সেস পেয়ে যায়। অন্যদিকে আমরা দেখি জিমান জানিউং এর বাসায় পাওয়া তথ্য ঘেঁটে এক মহিলার কাছে যায়। এই সময় সে সবকিছুই ওই মহিলাকে জানায় আর বলে যে জানিউং কোথায় স্মার্টফোন সার্ভিসিং এর কাজ করে। মহিলাটি বলে, তাহলে এইভাবেই বোধ হয় তোমার স্ত্রীর সাথে ওর দেখা হয়েছে, কারণ কয়দিন আগেই তোমার স্ত্রী ফোন হারিয়ে ফেলেছিল, পরে এক সার্ভিসিং সেন্টার থেকে সে ফোন সারিয়ে আনে। আমরা বুঝি এখানেও হুবহু নামির ঘটনাই ঘটেছে। অন্যদিকে নামির বাবা ফোনে নামির ছোটবেলার ভিডিও দেখতে থাকে। তখনই তার ফোনে একটা মেসেজ আসে যে আপনার পার্সেল চলে এসেছে। নামির বাবা পার্সেল নিতে বের হয়ে আসে আর জানিউং পিছন থেকে এসে তাকে আঘাত করে। আমরা দেখি নামি ওর বাবাকে সোশ্যাল মিডিয়ায় ফলো দেয় আর নোটিফিকেশন ওর বাবার ফোনে যায়। ওই সময় জানিউং নামির বাবার হাত পা বাঁধছে। ওদিকে পুলিশরা যেই পাহাড়ে ওই রহস্যজনক গাছ পেয়েছিল সেখানে মাটি খুঁড়ে তারা অনেক অনেক লাশ পায়। পুরো শহরে এই খবর ছড়িয়ে পড়ে। ওদিকে সকালে নামি আর ইয়াংজু খুনসুটি করতে করতে ঘুম থেকে ওঠে।
তখন সাডেনলি নামি খেয়াল করে অনেক বেলা হয়ে গেছে, অথচ ওর অ্যালার্ম বাজেনি, এমনকি ও ওর অফিসের জন্যও লেট। কিন্তু তার থেকেও বড় কথা, ওর বস ওকে বহুবার কল করেছে। কোনো একটা গুরুতর কিছু ঘটেছে আমরা বুঝতে পারি। নামি অফিস যাওয়ার জন্য ট্যাক্সি ডাকে, আর রাস্তায় যাওয়ার সময় সে ফোন চেক করে দেখে ওর আইডি থেকে এমন কিছু মেসেজ সেন্ড হয়েছে যা ও কখনোই করেনি। এমনকি ওর পুরো টিম মেম্বারদের ছবি দিয়ে ওর আইডি থেকে ওর বস সহ সবার নামে বাজে বাজে কথা পোস্ট করেছে। নামি অফিসে গিয়ে দেখে সবাই ওর উপর রাগ। ও ওর বসকে বোঝাতে গেলে ওর বস রেগে এসে ওকে ধাক্কা মেরে রুম থেকে বের করে দেয়। এদিকে জানিও সব শুনে খুশি হয় আর নামির নোটটা থেকে একে একে ওর সব কাছের মানুষের নাম কাটতে থাকে। এদিকে ইয়ানজুর নাম কাটতে পারে না। আমরা বুঝি ও খুব শীঘ্রই এমন কিছু করবে যাতে ইয়াংজু নামির থেকে দূর হয়ে যায়, যাতে নামি বিপদে পড়লে কেউই ওকে বাঁচাতে না পারে। শহরের সবাই ফোনের দিকে মুখ গুজে হাঁটতে থাকে আর নামি রাস্তায় এসে ফুপাতে থাকে। তখন ইয়ানজু এসে নামিকে বলে, আমি তোকে বিশ্বাস করি। তখন নামি হাউমাউ করে কেঁদে ফেলে। ওরা সাইবার ইউনিটে কেস ফাইল করতে গেলে বুঝতে পারে এরা কেউই ওদের সাহায্য করতে পারবে না। তখন নামি বলে, এরা আমাদের সাহায্য করতে পারবে না, যে পারবে তার কাছে যাব বলেই ওরা বের হয়ে যায়। এদিকে ওদের এই অবস্থা জান হিয়ং নামির বাবার বাসায় বসেই দেখতে থাকে। নামির বাবা মেয়ের অবস্থা দেখে রেগে যায়। তখন জান হিয়ং বলে, তোমাদের জন্য তোমাদের বাচ্চার এই অবস্থা, অবশ্য তুমি তুলনামূলক ভালো, আমি তো এমন বাবাও দেখেছি যে সাত বছর নিজের ছেলের খবর নেয়নি। আমরা বুঝি ও জিমানের কথা বলছে। ও নামির বাবাকে বলে, তুমি জানো আমি এই ফোন দিয়ে সব নিয়ন্ত্রণ করতে পারি, মানুষ কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কার সাথে মিশছে, কি হচ্ছে তার জীবনে সব সব জেনে যাই আমি। এখানে খুব ভালো করে বোঝা যায় হ্যাকিং এর ভয়াবহতা। আমরা দেখি ওরা ঘুরে ফিরে জানিয়ং এর কাছেই যায়। আসলে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। এখানে জানিয়ং খুব এক্সপার্টের মতো করে সব কিছু ওদেরকে বলতে থাকে। এ সময় ও নামিকে জিজ্ঞাসা করে যে নামি কোনো অজানা সাইটে লগ ইন করেছিল কিনা বা কোনো অ্যাপ ইনস্টল করেছিল কিনা। তখন নামি না বলে। এরপর জানিয়ং ওকে একটু বাইরে আসতে বলে আর বলে ওর কোনো রুমমেট আছে কিনা। নামি না বললে জানিয়ং বলে, তাহলে তো বোঝা যাচ্ছে না। নামি জিজ্ঞাসা করে কেন? জানিয়ং বলে, যেহেতু আপনি কিছু ইনস্টল করেননি সেহেতু এমন হতে পারে আপনার কাছের কেউ আপনার ফোনের লক খুলে এসব কিছু করেছে। সিম্পলি ওইখানে নামির মনে ইউনজুকে নিয়ে সন্দেহ ঢুকিয়ে দেয়। নামি ফিরে আসলে ও পিস্ট হপ হয়ে বসে থাকে। ইউনজু বারবার তাকে কারণ জিজ্ঞাসা করলে শেষমেশ নামি ওকে জিজ্ঞেস করেই ফেলে যে তুই ছাড়া তো কেউ এসব জানতো না, সিক্রেটটাও তো আমি শুধু তোকেই বলেছিলাম, তুই করিসনি তো? নামির এই প্রশ্নে ইউনজু খুবই কষ্ট পায়। এখানে ওদের মধ্যে তর্ক হয় আর ইউনজু নামিকে বলে আর কখনো আমার সাথে যোগাযোগ করবি না বলেই ও কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়। এই দৃশ্য দেখে জান ইয়ং শয়তানি একটা হাসি দেয় যে শেষমেশ ও সফল, নামি এখন একদম একা।
এদিকে এতগুলো লাশ নিয়ে পুরো শহরে ভয়াবহ অবস্থা, পুলিশ ডিপার্টমেন্ট ব্যস্ত। এর মধ্যে জিমানকে ওর বন্ধু বলতে থাকে, তুমি শিওর এটা জানিয়ংয়েরই কাজ? আমার কথা শোনো, আরও শিওর না হয়ে কিছু করা যাবে না। আমরা দেখি জিমানের হাতে সেদিন রাতে পাওয়া একটি ফোন, যেখানে একটা মেয়ের মুখ বাঁধা ছবি ওয়ালপেপার, যার লাশ আগের দিন পাওয়া গেছে, আর যার ছবি সরিয়েই জানিয়েও নামের ছবি ওয়ালপেপারে সেট করেছিল। কি একটা কথা মনে হতেই ওর সার্ভিসিং সেন্টার নিয়ে সন্দেহ হয়। দেরি না করে ও সার্ভিসিং সেন্টারে যায় আর ওখানে সব জায়গায় অনেকগুলো ফর্ম ছড়ানো অবস্থায় দেখে, যেখানে সবার ফোনের পাসওয়ার্ড লেখা থাকতো। আমরা বুঝি এরা সবাই ওর ভুক্তভোগী। এদিকে নামি বাসায় ওর আর ইয়নজুর ছবি দেখতে দেখতে মন খারাপ করে। কষ্ট সহ্য না করতে পেরে ও ফোনটা ছুঁড়ে মারে। ফোনে ক্র্যাক হয়ে গেলে ওর মাথায়ও সার্ভিসিং এর কথাই আসে যে ওর ফোনটাও তো সার্ভিসিংয়ে গিয়েছিল। এদিকে জিমানরা সবগুলো ইনফরমেশন ঘাঁটতে ঘাঁটতে নামির নামও পেয়ে যায়। তখন নামির বন্ধু বলে, এই মেয়ের নামের ডিটেলস ইনফো এখানে নাই, তার মানে এই মেয়ে এখন ওর নেক্সট শিকার। আমাদের দ্রুত ওকে ধরতে হবে, না হলে মেয়েটাকে বাঁচাতে পারবো না। জিমান কি করবে ভাবতে থাকে। এ সময় গার্ড পুলিশরা এসে পড়ে। আমরা দেখি নামি ওদেরকে নিয়ে এসেছে। জিমানরা নামিকে দেখে বুঝতে পারে নামি ওদের পরবর্তী শিকার। ওই রুমে ভাঙা সার্টিফিকেটের মধ্যে জানিয়ং এর নাম দেখে নামি ভড়কে যায়। ও জানিয়ং এর বিজনেস কার্ডটি বের করে দেখে যে এটা তো সেই জানিয়ং যে ওর ফোন হ্যাকিং চেক করতে এসেছিল। নামি সব বুঝতে পারে। ও জিমানদের সাথে প্ল্যান বানায় যে কিভাবে জানিয়ংকে ধরবে, অথচ ও কিন্তু জানেই না যে জানিয়ং সে যে সে হ্যাকার নয়, অনেক বড় এবং অনেক ধূর্ত একটা সিরিয়াল কিলার। পুলিশরাও এই কথা চেপে যায় যাতে নামি ভয় না পেয়ে ওদেরকে সাহায্য করে। নামি জানিয়ংকে নিজের বাসায় ডাকে। ও বলে যে ও ল্যাপটপও চেক করতে চায়। জানিয়ং খুশি হয়ে নামির আগের দিনের কথা মনে করতে থাকে যে নামি বলেছিল চশমা খুললে আর চুল একটু স্টাইল করলে ওকে সুন্দর লাগবে। জানিয়ং এভাবে সেজে নামির বাসায় যেতে থাকে। এদিকে পুলিশরা গাড়ি নিয়ে পাহারা দেয়। নামি ওকে ফোন দিলে ও ফোনের রিফ্লেকশনে জিমান এগিয়ে আসছে দেখতে পেয়েই অন্যদিকে হাঁটতে থাকে। তখন জিমান ওকে জানিয়ং বলে ডাক দিলে ও থেমে যায়। ও ঘুরে দাঁড়ায়। কি ভেবেছেন ও ধরা পড়ে গেছে? এখনই না, গল্প আরো বাকি। জিমান নিজের ছেলেকে চিনতে পারে না, কিন্তু ওর তো নিজের ছেলেকে চেনার কথা, তাই না? জানিয়ং সুন্দর করে ওর পরিচয় গোপন করে ছাড় পেয়ে যায়। এখানে প্রশ্ন আসে, ও কি আসলেই আসল জানিয়ং, নাকি সাত বছর নিজের ছেলেকে না দেখায় জিমান নিজেই নিজের ছেলেকে চিনতে পারছে না? আমরা এখানে কাহিনীটি বুঝতে পারি না, কিন্তু এখন আর কি করার, ওদের প্ল্যান তো ফেল। নামি বলে আমার আরেকটা ফোন আছে, আমি ওই ফোন এখন ব্যবহার করে আপনাদের সাথে যোগাযোগ করব। নামি ওই ফোনটা রেডি করে। জিমানের সিনিয়র বারবার ওকে ফোন দিয়ে ডাকতে থাকে যে আসলে তার ছেলে এসব করেছে কিনা। না পেরে জিমানরা নামিকে ওর বাবার বাসায় ড্রপ করে দেয়। সারা রাস্তায় নামি ওর পরিবারের ভিডিও, ছবি এসব দেখতে থাকে। নামার সময় নামি কাগজে কিছু একটা লিখে ওদেরকে দেখায় আর বাবার বাসায় চলে আসে।
শিকার নিজে শিকারীর আস্তানায় আসলো আর কি। বাবার ঘরে উকি দিয়ে বিছানায় কাউকে শুয়ে থাকতে দেখে ও নিজের রুমে চলে যায়। জানিওকে ও পুরনো ফোন দিয়ে ফোন করে, আর এখানেই সব থেকে বড় ধাক্কাটা খায় নামি। ও টের পায় ওর মাথার উপরের রুমে ওই ফোন বাজছে। ও এক দৌড়ে নিজের বাবার রুমে চাদর সরিয়ে দেখে ওগুলো বালিশ ছিল। নামি ভয় পেয়ে রুম লক করে ফোনে ডায়াল করতে গেলেই নিজে থেকে সবগুলো নাম্বার ডিলিট হতে থাকে। কি ভয়ঙ্কর ব্যাপার! কারণটা তো আমাদের সবারই জানা, কারণ জানিও যেদিন ওর বাসায় তল্লাশি করতে গিয়েছিল সেদিনই ওর এই ফোনটা পেয়েছিল, আর ওর এই ফোনেও সেম ভাবেই হ্যাকিং সিস্টেম ইনস্টল করা। অবশেষে জানিও আর নামি মুখোমুখি হয়, আর জানিও নামিকে ওর বাবার হুমকি দিয়ে ওর ফোন দিয়ে জিমানকে টেস্ট করতে পারে। একই সময় আমরা দেখি জিমানের কাছে একটা ফোন আসে। লোকটা জিমানকে বলে, জিমান যখন ওর ছেলের মিসিং কেস ফাইল করতে গিয়েছিল তখন ওরা জিমানের ডিএনএ রেখে দিয়েছিল, যে ডিএনএর সাথে গত বছর লেকে পাওয়া একটা লাশের মিল পাওয়া গেছে। এই কথা শুনেও ভাবে তাহলে কি ওর ছেলে মরে গেছে? ওদিকে জানিও আসল নাকি নকল তা আমরা এখনো জানি না, নামিকে দিয়ে টেক্সট করে আর বলে, এটা তোমার দোষ যে আজ তোমার সাথে এমন হচ্ছে, কেন তুমি পাবলিক প্লেসে ফোন ফেলে এসেছিলে, সময় থাকতে পালাও। নামি বলে, আমার বাবাকে কোথায় রেখেছো? জানি উত্তর না দিয়ে ওয়াশরুমে চলে যায়। নামি ওর পিছন পিছন একটা ধারালো স্ট্যান্ড নিয়ে ওয়াশরুমে ঢুকেই অবাক হয়ে যায়। ও দেখে জানিও ওর বাবাকে বেঁধে বাথটাবে এমনভাবে চুবিয়ে রেখেছে যে আরেকটু পানি বেশি হলেই ওর বাবা মারা যাবে। নামি কাঁদতে কাঁদতে জানিউকে বলে, আমার বাবাকে ছেড়ে দাও। জানিউম বলে, তাহলে নিজের বাবাকে বাঁচাতে চাইলে নিজের হাত পা নিজেই বাঁধো। নামি দেরি করতে থাকলে ও নলকাটি খুলে দেয় যাতে পানি বাড়তে থাকে আর নামির বাবা পানিতে ডুবতে থাকে। তখন নামি কি করবে না ভাবতে পেরে কাঁদতে কাঁদতে ওর সব কথা শুনতে থাকে। এরপর জানিও নামির হাতও বেঁধে দেয়। আর নামি যখন বলে, আমার বাবাকে ছেড়ে দাও, তুমি যা বলবে আমি তাই করবো, তখন ও নামির মুখে টেপ মেরে দিয়ে বলে, তাহলে নিজের বাবাকে মেরে ফেলো, বলেই ওকে ওর বাবার উপরেই ধাক্কা মেরে ফেলে দেয়। এরপর ডুবতে থাকা নামির একটা ছবি তুলে ফোনের ওয়ালপেপার সেট করে। সোফায় বসে এই কাজ করার সময় হঠাৎ কার্পেটের উপর একটা চিরকুট দেখে সেটি খুললেই আমরা দেখি নো মেসেজ অনলি কল লেখা। জানিও বুঝে যায় যে সে একটু আগে নামিকে দিয়ে যে টেক্সট করিয়েছিল পুলিশরা সবই জেনে গেছে, কারণ নামি এই চিরকুট দিয়ে পুলিশদেরকে বুঝিয়েছিল যে ও কোনোভাবেই মেসেজ করবে না, ও কল করবে, আর যদিও মেসেজ করে তাহলে যেন পুলিশটা বুঝে যায় যে ও নিশ্চয়ই কোনো বিপদে আছে। জানিউং খেয়াল করে পুলিশটা বাসার ভিতর ঢুকে গেছে, ও কিছু করতেই যাবে আর তখনই জিমান ওর মাথায় পিস্তল ঠেকায়। এদিকে জিমানের বন্ধু দ্রুত ওয়াশরুমে গিয়ে দেখে যে নামিদের এই অবস্থা, আর দ্রুত ও নামিকে বাঁচায়। নামিকে বাঁচানোর পরে ও নামির বাবাকে বাঁচানোর চেষ্টা করে, আর নামি ওদিকে নিথরভাবে তাকিয়ে থাকে। এদিকে জিমান জানিউংকে মারতে মারতে জিজ্ঞাসা করে, আমার ছেলে কোথায় বল। তখন জানিউং বলে, বাবা আমি আমি তোমার ছেলে। জিমান ইমোশনাল হয়ে গেলেও হাসতে থাকে পাগলের মতো আর লাগেজের দিকে তাকায়। আমরা তখন বুঝি ওই লাগেজে সব তথ্য আছে। জিমান জ্বলতে গিয়ে লাগেজ ঘাঁটতে থাকে আর ঠিক নামির মতোই একটা নোট পায়, যেটাতে ওর ছেলে জান ইয়ং এর নাম লেখা আর তার সব ডিটেলস। ওখানে ও লিখে রেখেছে জান ইয়ং একটা ছেলে যার খবর তার বাবা সাত বছরেও নেয়নি। ওর বাবা একজন পুলিশ অফিসার, মা অসুস্থ। ওর পরিচয় আমাকে নিতে হবে আর সবার আগে সবার সামনে ওকে আমাকে খুনি বানাতে হবে। জিমান সব কিছু বুঝতে পারে। জিমান দেখে জান ইয়ং এর মার্কিং ছিল জিরো, তার মানে একদম প্রথম শিকারই ছিল জান ইয়ং। জিমান এতগুলো ফোনের মধ্যে জিরো নাম্বারের ফোনটা খুঁজে পায়। ফোনটা ওপেন করতেই ও চমকে ওঠে, কারণ ওয়ালপেপারে তার নিজের ছেলের পানিতে ডুবতে থাকা ছবি। জিমান কি করবে বুঝতে পারে না। গুলি তাক করে নকল জানিয়ে মাথায় ধরে। এদিকে নামি ওর বাবার এই অবস্থা দেখে বাম সাইডে তাকায় আর জানিয়ংকে দেখে। জানিয়ং এই মার খাওয়া অবস্থায়ও ওকে ইশারা করে বলে কি। নামি কতক্ষণ স্তব্ধ থেকে আস্তে করে উঠে পড়ে, আস্তে আস্তে হেঁটে ওর দিকে এগিয়ে আসে। জাং ইয়ং প্রথমে ওকে পাত্তা না দিলেও হঠাৎ কি মনে করে ভয় পেয়ে ওর দিকে তাকায় আর সাথে সাথে নামি মুহূর্তের মধ্যেই জিমানের হাত থেকে পিস্তলটা নিয়ে ওর বুকে শুট করে দেয়। জিমান হক চুকিয়ে যায় আর নামির হাত থেকে বন্দুক নিয়ে নেয়। এদিকে পিছন থেকে নামির বাবা নামির নাম ধরে ডাক দেয়। ওর বাবা ঠিক হয়ে গেছে দেখে নামি দৌড়ে বাবার কাছে গিয়ে বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। নামিকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পাঠানো হয় আর মানুষ যা করে ওর ভিডিও করতে থাকে। এত কিছুর পরেও মানুষ ঠিক হলো না। সব তথ্য প্রমাণ পুলিশ বাজেয়াপ্ত করে। এই খবর চারিদিকে হু হু করে ছড়িয়ে যায়। শেষ সিনে আমরা দেখি আবার কেউ একজন নামির ছবি জুম করে তুলতে থাকে আর নামি কিছু একটা টের পায়। আর গল্প এখানেই শেষ। গল্পটি শেষ অবধি আমাদের বুঝিয়ে দিয়ে গেল যে একটা সামান্য ফোন আমাদের জীবনও নিয়ে নিতে পারে। এমনকি দেখো, এত কিছু হওয়ার পরেও মানুষ সেই স্টকিং, পাগলের মতো ফোন চালানো কিছুই বন্ধ করছে না। হ্যাঁ, বর্তমান যুগে ফোন ব্যবহার করা প্রয়োজন, তবে তাই বলে সম্পূর্ণ নির্ভরশীল হওয়া বা সব কিছু ফোনে জানিয়ে দেওয়া কখনোই ঠিক নয়। আজকের গল্পের শিকার নামি, কিন্তু কাল তুমি বা আমিও তো হতে পারি। আজ এ পর্যন্তই, দেখা হবে শীঘ্রই নতুন কোনো গল্পে। ততদিন happy watching, bye bye everyone.